Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম ইলিশ মাছের ভর্তা। এই ইলিশ মাছের ভর্তাটা না হয়ে যায় ভীষণ চটজলদি আর খেতেও হয় ভীষণ টেস্টি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি আমি ইলিশ মাছের ভর্তা। সঙ্গে থাকো।
ইলিশ মাছের ভর্তা করার জন্য এখানে আমি দু পিস ইলিশ মাছের লেজ আর লেজের আগের এক পিস মাছ নিয়ে নিয়েছি। নিয়ে এখন খুব ভালো করে এতে নুন আর হলুদ মেখে নেব। আর সাধারণত ইলিশ মাছে কাঁটা প্রচুর থাকে আর লেজের কাছের মাছগুলোতে আরও বেশি কাঁটা থাকে, সেই কারণে খেতেও একটু অসুবিধা হয়। সেই জন্যেই লেজের মাছ দিয়ে যদি ভর্তা করা হয় না, কাঁটাও থাকবে না আর সবাই খাবেও খুব তৃপ্তি করে। সেই জন্যেই লেজের মাছ দিয়ে করব ভর্তা। নিয়ে নিয়েছি সর্ষের তেল আর দুটো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ভাজার জন্য, কারণ ভর্তা মানেই শুকনো লঙ্কা, না হলে ঠিক টেস্ট হয় না। ভাজ লঙ্কা দুটোকে ভেজে নামিয়ে রেখে দেব। আর ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের লেজ দুটো আর লেজের আগের মাছটা দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব আমি। আর এদিকে মাছটা ভাজা হতে থাকুক, আমি একটু পেঁয়াজও কেটে নেব। দেখো পেঁয়াজগুলো আমি সব কেটে নিয়েছি, এদিকে মাছ ভাজা হচ্ছে আর পেঁয়াজটা ঠিক এরকম পাতলা করেই কেটে নিতে হবে। দেখো মাছ কিন্তু খুব ভালো করে লালচে রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি। মাছটাকে এরকম করেই লালচে রং ধরিয়ে বেশ একটু সুন্দর করে কড়া করে ভাজতে হবে, তাহলে কাঁটাটা বাছতেও সুবিধা আছে আর কাঁটাটা খুব তাড়াতাড়ি বেরিয়েও যাবে। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি মাছ সব নামিয়ে নিয়েছি। এখন ওই মাছের তেলের মধ্যেই একটু পেঁয়াজ ভেজে নেব, যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকেও বেশ একটা সুন্দর লালচে রং ধরিয়ে ভাজতে হবে। খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য একটু নুন ব্যবহার করলাম। নুনটা দিয়েও এবার খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হতে থাকুক, আর এদিকে আমি একটুখানি ধনে পাতাটাকেও কুচিয়ে নেব। দেখো ধনে পাতাটাকে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও খুব সুন্দর করে লালচে রং ধরে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে এখন আমি নামিয়ে নেব।
এখন এই রেসিপির সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মাছের গা থেকে কাঁটা বেছে পরিষ্কার করা। এইটাই একটা যে একটু সময় সাপেক্ষের ব্যাপার, আর না হলে সব কাজটাই খুব চটজলদি হয়ে যায়। এটা একটু ধৈর্য সহকারে মাছের কাঁটাগুলোকে এইভাবে মাছ থেকে পরিষ্কার করে নিতে হবে। একটু সময় লাগে ঠিকই, কিন্তু খুব ভালোভাবে এই কাজটা করে নেওয়া যায় ধৈর্য সহকারে। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে মাছের গায়ের থেকে কাঁটাগুলোকে আলাদা করে ফেলছি। এইভাবেই প্রতিটা মাছের লেজকে আমি পরিষ্কার করে নেব। দেখো খুব সুন্দর করে লেজ থেকে কাঁটা আমি বেছে পরিষ্কার করে মাছগুলোকে পুরো আলাদা করে ফেলেছি। বাকি লেজ এবং মাছটাকেও আমি এইভাবেই পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দর করে মাছ বেরিয়ে গেছে। এখন ভর্তা যেহেতু শুকনো লঙ্কা তো মাস্ট, সেই জন্য লবণের মধ্যে অল্প করে দুটো লঙ্কাকে হাতের সাহায্যেই থেতো করে নিচ্ছি, কারণ হাত দিয়ে লঙ্কা থেতো করতে না আমার ভীষণই ভয় লাগে, কিন্তু আজ করেই নিচ্ছি। যেহেতু মাছটা বেছেছি হাত দিয়ে, তো লঙ্কাটাকেও আমি থেতো করে নিলাম হাত দিয়ে। আর এটা আজকে হাতের সাহায্যেই মাখাবো, আমি মিক্সিতে দিচ্ছি না। মিক্সিতে দিলে না একদম পেস্ট হয়ে যাবে, ততটা ভালো লাগবে না খেতে। আর এটা হাত দিয়ে মাখালে না খেতে কিন্তু বেশ ভালো হবে। নিয়ে নিলাম ধনে পাতাও আর লঙ্কাটাও মেখে নিয়েছি সুন্দর করে, পেঁয়াজটাও নিয়ে নিলাম। এখন ব্যাস এটাকে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খেতে সত্যি বলছি দারুণ হয়, ঘরে কিন্তু একবার অবশ্যই করো। আর মাছটা ভেজেছিলাম, বেশটা তেল ছিল, সেই তেলটা এর মধ্যে ব্যবহার করলাম। তোমরা চাইলে কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারো, কিন্তু এই মাছ ভাজার তেলটা ব্যবহার করার জন্য না এই ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তবে দুটোর স্বাদ দুরকম, সর্ষের তেল দিলেও স্বাদ খুব সুন্দর হয়, কিন্তু ভিন্ন ভিন্ন লাগে খেতে, কিন্তু দুটোতেই বেশ টেস্টি হয়। এই ইলিশ মাছের ভর্তা গরম ভাতের সঙ্গে দুপুরবেলাটা জাস্ট জমে যাবে, এতটাই টেস্টি হয় সত্যি বলছি। আর অন্য কিছু মন চাইবে না খেতে সেদিন, আর মন বলবে এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই, আরও দুটো বেশি খেতে ইচ্ছা করবে। ভীষণ টেস্টি হয়েছিল, ঘরে অবশ্যই ট্রাই করো, খেতে দারুণ লাগবে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।